বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আবার আজকে চলে আসলাম HANLI BAZAR-এ। আজকে আপনাদের জন্য একটা নতুন ফ্যান্সি আইটেম নিয়ে চলে আসলাম আর দেখানোর জন্য। এটা হচ্ছে একটা শর্ট স্কার্ট, অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি শর্ট স্কার্ট। এই দেখেন, এটা বায়ার নেম মিনি স্কার্ট, কিন্তু এগুলো আপনার মোটামুটি পায়ের গিরার থেকে একটু উপরে থাকে। তাই শর্ট স্কার্টগুলো যাদের পাইকারি লাগবে বা যারা এক দুই পিস এমনিতে নিতে চান ভিডিও দেখা, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে এগুলো আমাদের কোয়ান্টিটি আছে অনেক, এক্সপোর্টের জিনিস তো অনেক বড় কোয়ান্টিটি আছে। পাইকারি লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এটির আরও কালার আছে, ওইটা একটা কালারগুলো খুব সুন্দর প্রিন্ট, এবং এটা আরেকটা কালার, দেখছেন কি সুন্দর প্রিন্ট। এবং মাঝে এরকম ফিতা দেওয়া আছে, ঠিক আছে, এরকম ফিতাও দেওয়া আছে এবং মাজার সাইজও আছে। মাজার সাইজ আপনার মনে করেন মোটামুটি কোনো সমস্যা নাই, ধরেন আপনার ষাট কোমর হইলেও আছে, পঞ্চাশ ষাট কোমর আছে, অ্যাভেলেবেল আছে, সব ধরনের কোমর আছে। এটা আরও একটা কালার, তারপর এটা আরও একটা কালার, এই দেখেন আরও একটা কালার। এটা এইগুলো স্কার্টের কালার আছে আমাদের কাছে, আর অনেক কালার আছে। এই দেখেন এটা আরও একটা কালার। তা যাই হোক গাইস, আমাদের কাছে অনেক কিছুই পাওয়া যায় গার্মেন্টসের, তা আপনারা সবাই জানেন। তাই এই যে আমাদের HANLI BAZAR-এর ঠিকানা, এটা হচ্ছে HANLI BAZAR। মোবাইল নাম্বার আছে এখানে, একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এটা ঢাকা নিউ মার্কেটে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দেবেন প্লিজ।